কিন্তু স্তনের বোটার মধ্যে যে কালো চিহ্ন দুই পাশে, এইটা দূর হয় না। আদম আর হাওয়া কয়, আল্লাহ এই দুইটা তো দূর হয় না। কয়, এই দুইটা আমি আর দূর করুম না। কয় কেন? কয়, এই দুইটা কালো চিহ্ন দেখলে তোগো পাপের কথা মনে পড়বো, আর পাপের কথা মনে পড়লে আমার এবাদত বেশি করবি। আল্লাহ কয়, তোরে মাফ করে দিলাম। পূর্ব দিকে সূর্য ওঠা আরম্ভ করলো, চাইয়া দেহে কালির ঘরে কালি একটা সামনে খাড়া।
আরে।
এটা কেডা তা জানেননি? মা হাওয়া। মানে ওই যে গন্দম খাবার অপরাধে এমন কালা হইছে, এখানে সামনে যখন হাওয়ারে দেখছে, খুমা তো একরকম হইয়াছে, রং সেন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, খুমা তো আগের ডাই, বুঝলেন নি, রং চেঞ্জ হয়ে গেছে। কয়, তোমার এই অবস্থা কেমন হইল, এত কালা কেমন হইলা? কয়, গন্দম খাওয়ার কারণে। কয়, তো গন্দম তো আমিও খাইছি। কয়, তো তুমি নিজের দিকে চাইয়া দেখো। আদম আদমের দিকে চাইয়া দেয়, হ্যাঁ ও কালা, এমু তেমু কালা নি। এখানে দুই কালাই মিল্লা আল্লাহর কাছে কয়, আল্লাহ জান্নাতে যে রূপটা ছিল এই রূপটা দুইজনের দেও, সাজা মাজা যাই দেও, এই রূপটা আগে আমার দুইজনের দুনিয়ার মধ্যে দাও। আল্লাহ কয়, একটা কাম কর। বলে কি? প্রতি চন্দ্র মাসের 14 তারিখ 15 তারিখ রোজা রাখ। এই রোজা রাখতে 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 একটা সময় তোদের এই কালো চিহ্নটা, কালো রংটা দূর হয়ে যাবে। রোজা রাখতে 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 উভয়ের সমগ্র কালো চিহ্ন দূর হয়ে গেল, কিন্তু স্তনের বোটার মধ্যে যে কালো চিহ্ন দুই পাশে, এইটা দূর হয় না। আদম আর হাওয়া কয়, আল্লাহ এই দুইটা তো দূর হয় না। কয়, এই দুইটা আমি আর দূর করুম না। কয় কেন? কয়, এই দুইটা কালো চিহ্ন দেখলে তোগো পাপের কথা মনে পড়বো, আর পাপের কথা মনে পড়লে আমার এবাদত বেশি করবি, আমার এবাদত বেশি করবি, নাইলে কয়দিন পরেই ভুলে যাবি। আস্তে পাপ করা কিন্তু ভালো, পাপ করা ভালো। বাবারে আমার দিকে চায়, আপনি এখনো জানেন না পাপ করা যে ভালো। এটা হলো কমিনের না মমিনের জন্য, বুঝলেন নি? কমিন তারা পাপেরে পাপই মনে করে না, আর যারা মমিন তারা পাপেরে পাপ মনে করে, তার গুরুত্ব দেয়। অনেকে আমার উপরে খুব রাগ করতেছেন, পাপ করা ভালো, শালায় কয় কি ওরে হনই পিডা।
আবার এই যে ইউটিউবার আলারা এইটারে রসায় রসায় কইব, লেখবো আর কইব, বুঝলেন নি? দেখেন, দাউদ নবী আল্লাহর কাছে একদিন কয়, আল্লাহ আমার এবাদতে মন বসে না। কেন বসে না আল্লাহ, আপনি আমার একটু কন তো। আল্লাহ কয়, দাউদ তুমি পাপ করো নাই। দেখছেন, তাহলে পাপ করা ভালো না? আচ্ছা বুঝাইয়া কই, নাইলে মনে করেন আপনারা ছাইরা দিল আলো পায় ছাড়বো না, এই কার্যালয়ে আমার বাসায় গিয়া উঠবো, হ্যাঁ আমি ভালো করে চিনি, বুঝলেন নি? এই দাউদ নবী কয়, আল্লাহ এবাদতে মন বসে না, আমি পাপ করি নাই দেখা নিষ্পাপ, তাইলে এক কাম করান, আমার দিয়ে একটা পাপ করান। আল্লাহ কয়, রেডি থাকিস, কোন দিন করাই হালাই কইতারি না। দাউদ নবী একদিকে নবী, আরেকদিকে হইল কি, আরেকদিকে কি, বাদশা। বাদশা। এই সজল, এই এত কয় বছর ধরে আমার লগে আসত তুই, তুই আসছ না কান্দছ না, তুই করস কি রে? মানুষের তো একটা ভাব থাকে, ওর কোনো ভাবই পাইলাম না।
আরে
হ্যাঁ, আস্তে টোকা দিবি, আস্তে আস্তে। তাই আল্লাহ পাক বলে, দাউদ তুমি তৈরি থাকো, কোন দিন পাপ করাই হালাই কইতারি না। দাউদ নবীও রেডি। এই বাদশা প্রত্যেক দিন, এখন তো বাদশার আর লাগুর পাওয়া যায় না, বর্তমান পৃথিবীর যারা বাদশা হ্যাঁ গো লাগুর পাওয়া যায় না। আর আগে হইল রাস্তার পাশে রাজদরবার বানাইয়া ওই রাস্তা বরাবর বাদশারা চাইয়া থাকতো, কেউ নিয়ে আমার কাছে বিচার লইয়া আসে।
আসে।
এখন আর এই আর নাই, ওখানে বাদশা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সারা পৃথিবীর বাদশারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। বুঝলেন কথা ঠিক কিনা?
ঠিক।
তো দাউদ নবী ওই রকম রাজপ্রাসাদের মধ্যে সিংহাসনে বসা, আর এক ব্যক্তি গিয়া কয় কি, বাদশাহ আপনি তো বাদশাহীগিরি করেন। এই এদিকে কথা কয় কে? আপনি তো বাদশাহীগিরি করেন, তো আমার একটা বিচার করেন। কয়, কি বিচার? কয়, আমি মাথায় কইরা আডা লইয়া বাড়িতে যাইতে আসিলাম, বাতাসে আমার আডা উড়াই লইয়া গেছে, আমি বিচার চাই। কয়, বাতাসে নিচে তো আমার কাছে বিচার লইয়া আইছো কেন? কয়, আপনার কাছে আমু না, বাতাস আপনার রাজ্যের না, এইটা আপনি দেখবেন না। দাউদ নবীকে এক কাম করো। কয় কি? কয় ওই বেডিরে, এই কয় কয় শের? কয় শের পাশে। কয় আমার ওই ভান্ডারে থাইকা 10 সের আডা দিয়া দাও। বেডি মনে মনে একের উচিত বিচার, 5 সের গেছে 10 সের পাইছি। দাউদ নবীর পোলার নাম হইল সোলেমান নবী, ছোট। হ্যাঁ কয়, বাবা বিচার কিন্তু হইল না। বিচার কেন? কয় বাবা কেন হইল না? কয় অপরাধ করলো বাতাসে, আর জরিমানা দিলেন আপনি, এটা কি বিচার হয়? কয় তয় বাতাসের বিচার কেমনে করুম? কয় ডাক দেন বাতাস রে। কয় আমি ডাকতে পারব না, তুই ডাক। সোলেমান নবী ডাক দিছে, ছোট কিন্তু, এই বাতাস এদিকে আইছে একটা যুবকের রূপ ধইরা। কয় বেডির আডা নিছত কেন? কয় হুজুর আমারে মাফ করেন, আমি বিপদে পইরা নিছি। কয় তোর পেট নাই, পিঠ নাই, মুখ নাই, তোর আবার বিপদ কি? তোর এত ক্ষুধা কবে লাগলো? কয় আমি ক্ষুধার লাগিয়া নেই নাই। কয় তো কি লেগে নিছ? কয় সমুদ্র দিয়ে একটা জাহাজ যায়, ওই পানির ধাক্কা খাইয়া জাহাজ গেছে ফুটা হইয়া। এখন এই ফুটা যদি না জুবাই তাইলে এই জাহাজের যাত্রীগুলি যাইব মারা। এই বেডির আডা নিয়া তাড়াতাড়ি ওখানে আমি জুবাই দিছি। এখনে এই যাত্রীরা সব পারে আইয়া পড়ছে, আডার কাম শেষ। কয় তো এই ভিজা আডা লই আয়। কারে হুকুম দিছে? বাতাস রে। কি করব? এই ভিজা আডা লই আইছে 5 কেজি। কয় এবার ফুয়া। কে ফুয়ায়? বাতাসে। ফুয়াইয়া কয় এই আডা থেকে পানি সব আলাদা কর। ফুয়াইয়া পানি আলাদা করে আলাইছে, বুঝলেন? ফুয়াইয়া পানি আলাদা করে আলাইছে। হ্যাঁ রে, আডা ঝরঝরে হয়ে গেছে না? বেডি রে কয় এই 5 কেজি আটা তোমারটা তুমি নেও, দিয়া দিছে। দাউদ নবী যে খুশি, দেহ তো কেমন ফোলা আমার ঘরে হইছে। হ্যাঁ, বাতাসের বিচার করে। হুম।